তো গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আবারও নিয়ে চলে আসলাম অস্থির বাঙালিদের করা অস্থির কিছু কর্মকাণ্ড। আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনি নিশ্চিত হাসবেন।
तो चलिए शुरू करते हैं।
I love you.
I love you. I love you অর্থ কি?
You squish me. You squish me. I hate you.
I did.
Good night.
Good night.
Good night.
I miss you মানে কি?
Come here.
Come here.
I miss you মানে কি?
I miss you. I hate you. I hate you. Lukaku.
বন্ধু আমার যখন ইউটিউব থেকে ইংরেজি শিখে সবার সামনে বলতে আসে।
সঠিক বলেছেন।
এটা না হিটে, এটা না শলি চলে না রে, এ দুর্বল হয়েছে একবারই।
সঠিক বলেছেন।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন?
এইটা কোনো কথা? হ্যাঁ, তার ভবিষ্যতে এইভাবে আঘাত করাটা কি ঠিক হয়েছে?
আরে এরা কারা?
বন্ধু দুধ চা না খেতে চেয়ে রং চা খেতে চাওয়ার কারণে কি অপমানটাই না করলো।
বড় ভাই দুই কাপ রং চা দিয়েন। বন্ধু রং চা খা।
বন্ধু আমি তো দুধ চা ছাড়া খাই না।
ভাত খাইতে ভাত পাও না, গন্ধ হয় শুটকিতে, প্যান খুলা সেপ দিমু তোমার পুটকিতে।
থাক বন্ধু, আমি চা খাইতাম না।
দুই গাদা যখন অনেকদিন পর দেখা হয়।
সঠিক বলেছেন।
বিয়া বাড়ি গেছিলাম, বউরে না দেখা গেলে আমারই দেখে।
আই সব বন্ধু সামনের মতো সুন্দর স্মৃতি তো আমি জীবনেও দেখছি না। বিয়া বাদ যাইলে আমিও দেখলাম, আমিও
দেখলাম।
তো আমার বউ লাগবো না, আমারও সময় খালি চাই। কেন আমি কি দেখতে তো রূপবতী নাকি?
আপনি তো রূপবতী হই, আমরা তো দেখতাছি আপনি তো রূপবতী। হ্যাঁ, আপনি যে এক নাম্বার রূপবতী, মায়াবতী, শ্যামবতী, কাইলাবতী, দুনিয়ার যা বতী আছে স্বভাব নেই। আপনি সুন্দর নারী দুনিয়াত নাই।
সঠিক বলেছেন।
তোমরা কিছু দেখেছো কি? আমি কিন্তু কিছু দেখিনি।
লুঙ্গি ড্যান্স তো অনেক দেখেছ, এই লুঙ্গি ড্যান্স দেখলে তোমাদের পাগল হয়ে যাবে।
लगा टका। कंडेर साला जहाँ बता रहे हैं वहां मारना। साइड में कर, नीचे नीचे हमारे यहीं पे ले, मेरा यहाँ मार ले। ठीक है। अरे
इसका होल्डर अलग है, इसका होल्डर अलग है।
ये दिख गया।
এমন কাজ তো কোনো শত্রুই করে না, আর যদি এই কাজ তোমার বন্ধু করে তাহলে তুমি কি করবে? তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আরো ভিডিও পেতে চাইলে বেশি বেশি কমেন্ট করেন।